আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আর আজকের ভিডিও শুরুতে আমি আমার বাগানের রেইন লিলি গাছের ভিডিও দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর আজকে কিন্তু ভিডিওতে বাড্ডা সুবাস্তু মার্কেটের সম্পূর্ণ একটা ভিডিও আমি রেখেছি, তো আশা করছি আপনারা ধৈর্য সহকারে সকলে ভিডিওটি দেখবেন। তো এখন আমি কচু পাতার সেই স্পেশাল ভর্তাটা করছি, করেই আমি বাড্ডার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা দেখতে থাকুন। আর এখানে একটা কথা আমি বলে রাখি, আমি থাম্বনেইলে লিখেছি যেটা, আসলেই কিন্তু কথাটা সত্য। আমরা যারা ক্যামেরার পেছনে থেকে ভিডিও করি, ক্যামেরার সামনে আসি না, তাদের ভিডিও দেখার কিন্তু কোনো মানুষ নাই। আসলে মানুষ যতই ব্যাড কমেন্ট করুক, যাই বলুক না কেন, দিন শেষে কিন্তু মানুষের উগ্রপনা বা ক্যামেরার সামনে এসে কথা বলা, নিজেকে প্রেজেন্ট করা, পরিবারকে প্রেজেন্ট করা, এগুলোই পছন্দ করে। তো যাই হোক, জানি না কত দূর আগাতে পারবো, তবে মনে হচ্ছে যেভাবে চলছে এভাবে চলতে থাকলে হয়তো বেশি দূর আর আগানো সম্ভব হবে না। তো সেজন্যই কথাটা বলা আর কি। আসলে মাঝে মাঝে কষ্ট হয় যখন দেখি যে যারা ক্যামেরার সামনে এসে ভাইরাল হয়ে যায় তাদের চেয়ে আমাদের ভিডিওর কোয়ালিটিগুলো ভালো হওয়া সত্ত্বেও আমাদের মতো মানুষের ভিডিও কেউ দেখে না, তখন খারাপ লাগে। এজন্যই আর কি খারাপ লাগা থেকে কথাটা বলেই ফেললাম। কারণ আমি দেখি যে মানুষগুলো ক্যামেরার সামনে এসে ভিডিও দেয়, তাদের ভিডিও দেখে মানুষ আবার ব্যাড কমেন্টও করে আসে। তো এগুলাই খারাপ লাগে আর কি। যে যেটা ভালো লাগে সেখানে তো ব্যাড কমেন্ট করার কিছু নাই। কারণ যদি আপনাদের খারাপ লাগতো তাহলে নিশ্চয়ই আপনারা অ্যাভয়েড করতেন, তা তো আপনারা কেউ করেন না। যাই হোক, আমার কথাগুলো কেউ নেগেটিভভাবে নেবেন না। কথা বলতে বলতে আমরা কিন্তু বাড্ডা সুবাস্তু মার্কেটের ভিতর ঢুকে পড়েছি। আর এই তো দেখুন, আমি একদম গ্রাউন্ড ফ্লোর থেকে দেখিয়ে দিচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু হিউজ চশমার কালেকশান আছে, জুতার কালেকশান আছে। মানে আমার কাছে মনে হয় যারা মহাখালী, বনানী বা বাড্ডা এলাকার লোকজন আছেন, এখান থেকে কষ্ট করে নিউ মার্কেটে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। কারণ আমি আগে নিজেই যেতাম যখনই কোনো দরকার হইতো নিউ মার্কেটে, কিন্তু এখন এই সুবাস্তু মার্কেটে বেশ কয়েকবার এসেছি, বিপদে পড়েই বলতে পারেন যে যেতে পারছি না নিউ মার্কেটে, তাই। কিন্তু এসে এখন এখান থেকে মার্কেট করে আমি এতই মুগ্ধ হয়েছি যে এখন আমি কিন্তু বিপদ ছাড়াই চলে আসি মাঝে মাঝে, যে না এখানে আসলে কিন্তু খুব ভালোভাবে কেনাকাটা করা যায়। আর এখানে বেশ কয়েকটা মানসম্মত কাপড়েরও দোকান আছে, যেমন আমি আমার মেয়ের জন্য সেসব দোকান থেকে কাপড় কিনে থাকি। তো আমি দোকানগুলোর নাম ওইভাবে বলছি না এখানে, কারণ এভাবে বলাটা হয়তো ঠিক হবে না।
তো এই তো, আর এখানে সব কিছু হয় কি ডিসপ্লেতে দেখে সুন্দরভাবে কেনা যায়, কোনো ভিড় নাই, কোনো লোকজনের বাড়তি যে একটা ঝামেলা থাকে এটা নাই, একদম নিরিবিলি শান্ত পরিবেশে কেনাকাটা করতে খুবই আমার কাছে মনে হয়েছে আরামদায়ক। তো এই যে নিচতলাতে কিন্তু এই প্রচুর পরিমাণে সুতি হিজাব, ওড়না এগুলার কালেকশান আছে। আবার কোকারাইজ আইটেম যা আপনারা নিউ মার্কেটে যেয়ে পেয়ে থাকেন সেগুলো এখানেও পাবেন। আর এই মার্কেটের সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে, খুব বেশি বার্গেনিং করা লাগে না এবং দামটা সাধ্যের মধ্যেই ওনারা রাখে। তো এই তো ঘুরে ঘুরে আমি আপনাদেরকে সবটাই দেখিয়ে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমি যে লেভেল ওয়ান এবং টুটা দেখাতে পারি নাই, কারণ ব্যস্ততার জন্য আমি ওয়ান এবং টুতে যেতে পারি নাই। আমি শুধু লেভেল ফোর আর গ্রাউন্ড ফ্লোর এই দুইটা ফ্লোরেই ঘুরেছি বেশি। তো এখানে দেখুন অনেক অনেক বেডশিটের কালেকশান আছে, এখানে মোটামুটি সবই পাওয়া যায়। তো এই যে পরদিনের একটা ভিডিও শেয়ার করছি, আমার মেয়ের স্কুলে ওর এক ফ্রেন্ডের জন্মদিন ছিল, তো ওরাই নিজেরা প্ল্যান করে জন্মদিনটা সেলিব্রেট করেছে আর কি। আর তারপরে এই যে শরৎ মেলায় গিয়েছিলাম, এরকম বাজে অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। মানে ওনারা যেটা বলে নিয়ে গিয়েছিল আমাদের সম্পূর্ণ বিপরীত। আচ্ছা যাই হোক, ওখান থেকে বাসায় এসে আমার মেয়ে যে আঁকছে, ভাবলাম ওর আঁকার একটা ভিডিও নিয়ে রাখি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।